السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, অন্য সময়ের মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফতোয়া আরকানুল ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে যে কুদৃষ্টি বলে কোনো কিছু আছে কিনা, আর যদি কুদৃষ্টি লেগেই যায় তার চিকিৎসা কিভাবে হতে পারে, এবং কুদৃষ্টির ব্যাপারে সতর্কতা কি তাওয়াক্কুল বিরোধী কিনা, এ সকল প্রশ্ন করা হয়েছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। তখন তার উত্তর ছিল এমন যে কুদৃষ্টির ব্যাপারটি শরীয়তের দৃষ্টিতে এবং বাহ্যিক দৃষ্টিতে সার্বিকভাবে প্রমাণিত, যে আমরা নিজের চোখেও দেখতেছি যে কুদৃষ্টি লাগে এবং শরীয়ত এটাকে সাপোর্ট করে। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন সূরা কালামের একান্ন নম্বর আয়াতের মধ্যে, وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ। হ্যাঁ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার তাফসীর অনুযায়ী এখানে আল্লাহ বলছেন যে কাফেররা তো আপনাকে কুদৃষ্টি দিয়ে শেষ করে দিবার চাইছিল। তাইলে এই যে কুদৃষ্টি শরীয়তে আছে, যে এটা ইবনে আব্বাসের তাফসীর থেকে বোঝা যায় যে তারা কুদৃষ্টি দিতে চেয়েছিল আপনাকে। হ্যাঁ, এরকম ভাবে হাদিসের মধ্যেও পাওয়া যায় কুদৃষ্টির কথা। যে হাদিসটা আমরা মুসলিমের মধ্যে পাই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল আইনু হাক্কুন ওয়ালাউ কানা শাইউন সাবিকাল কদরি সাবাকাতিল আইন, হ্যাঁ, ওয়া ইযা ইসতুগসিলতুম ফাগসিলু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুদৃষ্টি সত্য জিনিস যেটা হয়ে থাকে, আর যদি রসুল বলেন কোন জিনিস যদি তাকদীরকে ডিঙ্গিয়ে যাওয়ার ক্ষমতা রাখে তাহলে সেটা আপনার কুদৃষ্টি রাখত। এবং রসুল এটাও বলেছেন যে তোমাদের কারোর কাছ থেকে যদি তোমার অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে দেওয়ার জন্য কেউ আবেদন করে সেটা তুমি করবে। সেটা চিকিৎসার একটা পদ্ধতি, সেটা আমরা সামনে বলবো। রসুল সেই পদ্ধতির দিকে ইঙ্গিত করেছেন, কেউ কুদৃষ্টি দিলে হ্যাঁ তার অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে যদি ওই আপনার কুদৃষ্টি যার লেগেছে যদি তাকে তার গায়ে ছিটিয়ে দেওয়া যায়, অথবা কোনো গাছ যেটার মধ্যে কুদৃষ্টি লেগেছে যে কোনো জিনিসে সেটাতে ছিটিয়ে দিলে ভালো হয়ে যায়, সেটা সামনে আসছে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কুদৃষ্টি সত্য, শরীয়ত এটাকে সমর্থন করেছে। আরেকটা হাদিস এখানে আমরা বলবো যেটা নাসাই এবং ইবনে মাজার মধ্যে এসেছে, যে বাস্তবে রসুলের যুগে যেটা ঘটেছে যে আমির ইবনে রবিআহ রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে যাচ্ছিলেন পাশ দিয়ে সাহল ইবনে হানিফ সাহল ইবনে হুনাইফের কাছ দিয়ে যখন যাচ্ছিলেন, উনি আরেকজন সাহাবী, তখন তিনি গোসল করতেছিলেন। সাহল ইবনে হুনাইফ কিন্তু খুব সুন্দর হ্যাঁ এবং খুব ভালো সুঠাম দেহের মালিক ছিলেন, তো তার পাশ দিয়ে যাচ্ছিলেন এবং যাওয়ার সময় যখন খালি গায়ে দেখছিলেন, এই কারণে যারা বেশি সুন্দর বা আকর্ষণীয় শরীরের অধিকারী তারা যেন এরকম সবার সামনে আপনার হ্যাঁ খোলা জায়গায় গোসল না করেন, কুদৃষ্টি লাগতে পারে।
যখন দেখছিলেন আমের ইবনে রাবিআ সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করতেছিলেন, তার শরীর যখন দেখলেন সাথে সাথে বলে ফেললেন, লাম আরাকাল ইয়াউমি ওয়ালা জিলদা মুখাব্বাতিন, বলে যে আজকের মতো এরকম আর বডি দেখতে পাইনি। কয় যে কোনো যে মহিলারও বডি এরকম হতে পারে না, হ্যাঁ মানে এরকম একটা কথা বলে দিল। সাথে সাথে আপনার জমিনের মধ্যে পা ছোড়া শুরু করলো, একটু পরেই তার মানে সমস্যা শুরু হয়ে গেল, হাত পা ছোড়াছুড়ি শুরু হয়ে গেল, মানে চোখ লেগে গেছে, কুদৃষ্টি লেগে গেছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্রুত তাকে নিয়ে আসা হলো এবং রসুলকে বলা হলো যে আদ্রিক সাহলান সারিআ, বলে যে আপনি তাড়াতাড়ি সাহলের ব্যবস্থা করেন, এর তো এখন আপনার কুদৃষ্টি লেগে গেছে। তখন রসুল বললেন, মান তাত্তাহিমুনা, যে কাকে তোমরা আপনার ধারণা করতেছো কার কুদৃষ্টি লাগতে পারে? রসুল জিজ্ঞাসা করলেন। সাহাবা ইকরাম বললেন যে আমির ইবনে রাবিআ, যে তার ব্যাপারে আমরা ধারণা করতেছি যে সে কুদৃষ্টি দিয়েছে। তখন রসুল হ্যাঁ ওকে ডাকলেন, ডাকে বললেন, আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহ, যে কিসের ভিত্তিতে তোমরা একে অপরকে এরকম হত্যা করার চেষ্টা করতেছো? ইদা রাআ আহাদুকুম মিন আখিহি মা ইউজিবুহু ফালইদউ লাহু বিল বারাকা। রাসূল এই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য, হ্যাঁ যার কুদৃষ্টি লাগে এরকম প্রমাণ পাওয়া গেছে, তাকে পরামর্শ দিলেন যে তোমাদের কেউ যদি তোমাদের কোনো ভাইয়ের কাছ থেকে আশ্চর্য কোনো জিনিস দেখতে পাও যে তোমার চোখে লেগে গেছে, তাইলে বরকতের দোয়া করে দেবে। এটা নিয়ম। আমাদের দেশে কিন্তু এরকম কেউ করে না। হ্যাঁ, বরকতের দোয়া করতে হবে। কোনো বাচ্চা সুন্দর কিছু মানে ওয়াজ করে শোনাতে পারলে অথবা কেরাত পড়ে শোনাতে পারলে আপনার যদি আশ্চর্য লাগে যে ছোট বাচ্চা এত সুন্দর করে পড়লো কেন, কখনো আপনি কুদৃষ্টি দিতে পারেন না, বরং বরকতের দোয়া করতে হবে যে তাবারাকাল্লাহ বলতে হবে অথবা আল্লাহ ইবারিক ফিক এরকম বলে বলে দিতে হবে, তাইলে আর মুখ দোষ লাগবে না। যাই হোক, রসুল এই নসিহতটা তাকে করলেন। তারপরে বললেন যে পানি নিয়ে আসো। তারপরে আমেরকে বললেন, আমের রাদিয়াল্লাহু আনহুকে, এ তুমি অজু করো, অজু করো, তোমার চেহারা ধো এবং তোমার হাত হ্যাঁ কোন পর্যন্ত ধো, মানে ওই পানির মধ্যে ধুইতে বলছে, এবং তোমার হাঁটু ধো এবং পাশাপাশি তোমার যে কাপড় আছে নিচের, এই কাপড়ের ভিতরের অংশ ধো। এবং তাকে আদেশ করলেন আদেশ করলেন যে তার শরীরে ঢেলে দেওয়ার জন্য, সাহল ইবনে হুনাইফের শরীরে ঢেলে দেওয়ার জন্য আদেশ করলেন। অন্য বর্ণনা আছে যে তার পেছন থেকে হ্যাঁ এ যে পাত্রটা, পানির পাত্র, সেটা ঢেলে দেওয়া হোক। তাইলে এটা এই তিনটা হাদিস বললাম, হ্যাঁ একটা একবার সরাসরি বাস্তব কুদৃষ্টি লেগেছে, আর দুইটা লাগার আপনার মানে সাপোর্ট দিয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে। সুতরাং এখন কথা হচ্ছে, এবং আমরা নিজের চোখের সামনেও দেখতে পাচ্ছি যে কুদৃষ্টি লাগে, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো জো নেই। এখন কথা হচ্ছে যখন এটা সত্য কুদৃষ্টি লাগতে পারে, হুম তখন এটা থেকে বাঁচার উপায় কি, চিকিৎসা কিভাবে করতে হবে? যদি কারোর কুদৃষ্টি লেগে যায়, চিকিৎসা তো আমাদের জানা দরকার। এই চিকিৎসার পদ্ধতি বলছি। এক নম্বর হচ্ছে আপনার ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। হ্যাঁ, রসুল আকরম সাহেব বলেন, লা রুকিয়াতা ইল্লা মিন আইনিন আও হুমা, হ্যাঁ আও হুম্মা অথবা হুমা, যে রসুল বলেন যে আপনার ঝাড়ফুঁক কুদৃষ্টি থেকে হতে পারে, এবং যদি কোনো বিষধর কোনো জিনিস মানে কাউকে দংশন করে, বিষেরও ঝাড়ফুঁক হতে পারে, তাহলে ঝাড়ফুঁক দিতে বলেছে। এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল এসে একবার ঝাড়ফুঁক দিচ্ছিল, রসুলকে বলছিলেন, এই দোয়া পড়ে ঝাড়ফুঁক করছিল রসুলকে জিবরিল এসে আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। এটা বলে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ছিলেন যে আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি, হ্যাঁ, এমন সকল জিনিস থেকে যেটা আপনাকে কষ্ট দিতে পারে, এবং মিনকুল্লি মিন শাররি কুল্লি নাফস, প্রত্যেক জিনিসের অনিষ্ট থেকে, ও আইনি হাসিদিন, অথবা বিদ্বেষী যে হিংসুক কারোর কুদৃষ্টি থেকে, আল্লাহ ইয়াশফিক, আল্লাহ আপনাকে হ্যাঁ রোগমুক্ত করুন, বিসমিল্লাহি আরকিক, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। তাইলে এই যে দোয়াটা, এই দোয়াটা পড়তে পারা যায়, অথবা অন্য কিছু দিয়ে ঝাড়ফুঁক করা যেতে পারে, সূরা ফাতিহা ইত্যাদি দিয়ে, অথবা ফালাক নাস ইত্যাদি দিয়ে, যাই হোক, মানে ঝাড়ফুঁক একটা মাধ্যম। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হচ্ছে যেটা রসুল ওই আগের হাদিসের শিক্ষা দিলেন এবং আমের ইবনে রাবিয়ার যে ঘটনা একটু আগে বলেছিলাম, সেটা থেকে আরেকটি পদ্ধতি, সেটা হচ্ছে কারোর যদি নির্দিষ্টভাবে বোঝা যায় যে অমুকের মুখদোষ লেগেছে, অমুকের কুদৃষ্টি লেগেছে, তাইলে তাকে ডেকে এনে হ্যাঁ বলতে হবে যে তুমি পানির পাত্রের মধ্যে তুমি অজু করো, তোমার চেহারা ধো, তোমার দোনো হাত কনুই পর্যন্ত ধো, হ্যাঁ তারপরে পা ধো, তারপরে তার কাপড়ের নিচের অংশও হ্যাঁ ধুয়ে দিতে হবে। হুম এরকম ভাবে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলছেন যে পাশাপাশি এটাও করা যেতে পারে, কারোর যদি মাথার মধ্যে গোত্রা থাকে, গোত্রা মানে সাদা যেগুলো, এটাকে সেমাক বলা হয়, আমরা যেটা পরে আসি, হ্যাঁ বা সেমাক হতে পারে, কারোর গায়ে সেমাক থাকলে যে যার কুদৃষ্টি লেগেছে এটাও আপনার ভিতরের অংশ ধুয়ে কিছু দিতে পারে, মাথায় টুপি থাকলে টুপির ভিতরের অংশ ধুয়ে দিতে পারে, অথবা কাপড় এরকম জুব্বারও কিছু অংশ দেওয়া যেতে পারে ধুয়ে, মানে এগুলো আসতে পারে। যদিও আপনার রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইজারের ব্যাপার বলেছেন, কিন্তু বলে যে কিছু মানুষ আছে এরকম যে মনে করে যে তার প্রস্রাব পায়খানা নেওয়ার জন্য, এটা কিন্তু কোনো দলিল নেই, এরকম বেহুদা কথা না, এটা হতে পারে না। তাইলে দ্বিতীয় নম্বর হচ্ছে যে হাত পা ইত্যাদি ধুয়ে তার এই ধোয়া পানিটা ওই লোক যার কুদৃষ্টি লেগেছে তার উপর আপনি ছিটিয়ে দিতে হবে, অথবা তাকে গোসল করিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে। এটা কিন্তু সর্বোৎকৃষ্ট চিকিৎসা, কিন্তু এটার জন্য শর্ত হচ্ছে জানতে হবে যে কার মুখদোষ লেগেছে বা কার কুদৃষ্টি লেগেছে। যদি এটা না জানা যায় তাহলে তো আপনি এরকম পারতেছেন না, তাইলে দ্বিতীয় পদ্ধতির দিকে যেতে হবে, মানে ঝাড়ফুঁক করতে হবে।
এখন কথা হচ্ছে যে প্রশ্ন করতে একটা কথা বলেছেন, সেটার উত্তর দিচ্ছেন শেখ, বলতেছেন যে কেউ মানে কুদৃষ্টি দেয় এরকম যদি হয় তার কাছ থেকে সতর্ক থাকা, এটা কি তাওয়াক্কুল বিরোধী কি না? যে আপনার মধ্যে তাওয়াক্কুল হ্যাঁ নাই যে এটা কি বলতে হবে যদি তার থেকে দূরে থাকেন? তিনি বলছেন না, এটাই তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে কি, যে আপনার মানে মাধ্যম ধরবেন, তাওয়াক্কুলের যে মাধ্যম শরীয়তে সাপোর্ট দিয়েছে সেগুলো ধরে আল্লাহর উপর ভরসা করবেন, এটা হচ্ছে নিয়ম। যদি আসবাব না ধরেন যেটা আল্লাহ অনুমতি দিয়েছেন, তাইলে তো আর ইয়ে হলো না, সঠিক তাওয়াক্কুল হলো না। যেমন এটার প্রমাণ হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি তাওয়াক্কুল ছিল না? রসুল তো নিজেই যেন কোনো জিনিস ক্ষতি না করতে পারে তার নাতিদ্বয়কে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে, এই জন্য তিনি ঝাড়ফুঁক করতেন সকাল সন্ধ্যায়। হ্যাঁ, হাসান হোসেনকে এই বলে, أعيذكما بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة, যে তিনি বলছিলেন আমি তোমাদেরকে হ্যাঁ তোমাদের হ্যাঁ ব্যাপারে আশ্রয় চাচ্ছি আল্লাহর পরিপূর্ণ বাণীর কিসের থেকে, মিন কুল্লি শাইতানিন হাম্মা, শয়তান যেন তোমাদের ক্ষতি না করতে পারে, বিষধর কোনো জিনিস যেন তোমাদের ক্ষতি না করতে পারে, এবং কুদৃষ্টি যেন তোমাদের ক্ষতি না করতে পারে। তাহলে রসুল যে ঝাড়ফুঁক করছিলেন হাসান হোসেনকে, রসুলের কি তাওয়াক্কুলের সমস্যা ছিল না? আসল কথা হচ্ছে শরীয়ত যেটাকে সাপোর্ট করে সেটাকে গ্রহণ করে আল্লাহর উপর ভরসা, এটা হচ্ছে আসল ভরসা। হম উল্টো ভরসা করলে হবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কি তাওয়াক্কুল ছিল না? তিনিও তো আরেকজন খলিল ছিলেন আল্লাহর, তিনিও তো ইসহাক এবং ইসমাইলকে এইভাবে ঝাড়ফুঁক করতেন। সুতরাং এর থেকে বোঝা যায় ঝাড়ফুঁক করা বা আপনার যার কুদৃষ্টি আছে তার থেকে সতর্ক থাকা এটা তাওয়াক্কুল বিরোধী কখনো নয়, বরং এটাই তাওয়াক্কুলের অধীন ব্যাপার। এখানে হঠাৎ করে একটা ঘটনা মনে আসছে, আমাদের এক ফিলিপিনি দায়ী ছিল, তিনি বলছেন যে তাদের এলাকায় একটা লোক এমনভাবে তার মুখদোষ লেগে যায়, সে যদি কোনো সুদর্শন ছেলেকে দেখে, যদি হঠাৎ কিছু বলে ফেলে তার লিঙ্গ পড়ে যায়, মানে আজীব ধরনের। হ্যাঁ, বলে যে এরকম করে কেউ কিছু করতে পারে না তাকে। একবার কয় সমস্যা হইল কি, এক বেচারা খুবই প্রভাবশালী, হুম, তো এরকম সুন্দর সুঠাম দেহের, তার পাশ দিয়ে যাচ্ছিল, এরকম কি বলছে বলার সাথে সাথে তার লিঙ্গ পড়ে গেছে। তখন কি করছে ওই লোকটা একবারে পিস্তল একটা নিয়ে আসে, ঠাস ঠাস করে গুলি করে ওকে হত্যা করে দিছে, তার জ্বালা থেকে মানুষ বেঁচে গেল। কিন্তু এটা হচ্ছে খ্রিস্টান এলাকা, এই কারণে তার শাস্তি এরকম করা হচ্ছে। কিন্তু রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধি দিলেন যে তোমার যখন এরকম মানুষের কুদৃষ্টি লেগে যায় তোমার, তাইলে তুমি কেন কোনো জিনিস ভালো দেখলে তুমি বরকতের দোয়া করবে না? বরকতের দোয়া করলে কিন্তু আর হয় না। আপনি যদি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এরকম বলে দেন কুদৃষ্টিওয়ালা, তাইলে আর কারোর কুদৃষ্টি লাগবে না। এরকম অনেক সমাজের মধ্যে আছে, প্রত্যেক এলাকায় এরকম থাকে, হ্যাঁ, আমরা অনেকের ব্যাপারে শুনেছি। সুতরাং কারোর এরকম কুদৃষ্টির সমস্যা থাকলে তাকে অবশ্যই বলতে হবে যে তুমি তোমার চোখে কোনো জিনিস ভালো লাগলে তুমি সাথে সাথে বরকতের দোয়া করবে, তাইলে সমস্যা হ্যাঁ আর হবে না। আর যদি লেগে যায় চিকিৎসার ব্যবস্থা তো আমরা বলেছি। আল্লাহ জাল্লাহু আমাদেরকে এই সমস্ত কুদৃষ্টি থেকে রক্ষা করুন।
এবং যদি কারোর লেগে যায় যেন সুন্দরভাবে তার চিকিৎসা করতে পারি সেই ব্যবস্থা করে দেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।